আচ্ছা, এখান দিয়ে কিন্তু আমরা খালি চোখে কিন্তু ইয়ে দেখতে পাচ্ছি, কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি, কিন্তু এটা ফোনে এখন আসবে না। রেডি হয়ে বেরিয়ে গেছি। আর এখন আমরা যাচ্ছি ম্যাল। ম্যাল এখান থেকে অটো করে যাব শেয়ারিংয়ে। অটো নয়, ওটাকে কি বলে, টাটা সুমোর মতন শেল্টার কার হবে, এই শেল্টার কারে আমরা যাব। পার হেড বললো তিরিশ টাকা। দেখা যাক কখন পাই, এখানে একটু ওয়েট করছি। এই এলাম, অনেকটা হেঁটে হেঁটে এলাম, এখনো শেল্টার কার এদিক দিয়ে যায়নি, আর এদিকে ম্যাল, তো এইদিকে কোনো শেল্টার কার এখনো পাইনি। এদিকে বহুত যাচ্ছে, এদিকে যাওয়ার শেল্টার কার পাচ্ছি না। তবে আমার হাঁটতে বেশ ভালোই লাগছে, এই দুপাশের বাড়িগুলোকে দেখতে দেখতে বেশ ভালো লাগছে। প্রচন্ড ঠান্ডা লাগছে, উফ বাপরে, হাঁটতে ওই জন্যই ভীষণ ভালো লাগছে। এটা যাবে না? ও, এগুলো টুরিস্ট। এই যে আমরা যখন আসছিলাম গাড়ি করে, তখনও সরি তখনও অনেকজন মানে এরকম এরকম করে হাত দেখাচ্ছিল, মানে যাতে গাড়িটা থামে আর কি। কিন্তু যেহেতু আমাদের গাড়িটা টুরিস্ট কার ছিল, তো সেই জন্য কোথাও দাঁড়ায়নি। ঘুরতে এসেছি। এক মিনিটের জন্য ফোন ক্লোজ করতে পারছি না, সবসময় মনে হচ্ছে যে ও ভিডিও করতে থাকি, ভিডিও করতে থাকি, এই বুঝি আমি কিছু মিস করে যাচ্ছি বা তোমাদের কিছু দেখাতে মিস করে যাচ্ছি, এটা মনে হচ্ছে। প্রায় আধ ঘন্টা ধরে বসে আছি, এখনো কোনো শেল্টার কার পাইনি। অ্যাকচুয়ালি কি হয়েছে বলছি, শেল্টার কারে প্রায় আধা ভর্তি হয়ে আসছে, আর আমরা তো একজন দুজন নই, আমরা প্রায় ছজন, তো সেই জন্য আমাদের জায়গা হচ্ছে না, এটা হয়ে গেছে মেন প্রবলেম। তো আমাদের যে গাড়ি নিয়ে এলেন, মানে এনজেপি থেকে এই লেবং এর হোটেলে যিনি নিয়ে এলেন তাকেই ফোন করলাম, উনি বললেন দশ মিনিট লাগবে। তো ওনার জন্য ওয়েট করছি, কারণ সন্ধে নেমে গেলে না আর কিছু দেখতে পাবো না, ভালো লাগবে না। তো এখন প্রায় বেজে গেছে কটা বাজছে, হ্যাঁ সাড়ে পাঁচটা বাজছে এখানকার ঘড়ি, দোকানের ঘড়িতে দেখছি। শখ করে ব্লু আইলাইনারটা কিনেছি, কিন্তু সবাই বলছে জঘন্য লাগছে, জানি না তোমাদের কেমন লাগছে জানিও। আমারও খুব একটা ভালো লাগছে না, টাকা দিয়ে কিনেছি, এখন কি করব, এই জন্য পরছি। হয়তো এইখানে এই জায়গাটাতে ব্ল্যাক দিই, তার উপরে ব্লু দিলে হয়তো ভালো লাগবে, ট্রাই করে দেখবো। আর আমি এই আইল্যাশটাও লাগাতে ভুলে গেছি, সরি এটা কি বলে মাস্কারা লাগাতে ভুলে গেছি, ভালো লাগছে না দেখতে। গাড়ি এসে গেছে, আমরা এখন যাচ্ছি মেলে। হ্যাঁ, যে দাদার সাথে আমরা ওই এনজেপি তে গেলাম, ওই দাদার সাথেই আমরা এখন যাচ্ছি। আমরা দুই বোনে এখন এই মাঝের সিটে বসেছি। আচ্ছা, এইখানে গাড়ি আমাদের নামিয়ে দিল, বললো যে গাড়ি আর এদিকে ঢুকবে না। তো এখানে কিছুটা হেঁটে গিয়ে আমরা ম্যাল দেখতে পাবো।
ওই দূরে একটা পিক দেখা যাচ্ছে, কি অসাধারণ লাগছে। এই যে এই যে এই যে এই যে পিক। এখন জাস্ট ঘুরতে বেরিয়েছি, খিদে টিদে খুব একটা নেই, তবে খিদে পেলেই মোমো ম্যাগির ওপরই থাকবো। বাড়িতে তো ভাত খাই। হ্যাঁ, এখানে কিছু একটা ভিউ পয়েন্ট আছে, চলো দেখি। তোদের ভিডিও করেছি। প্রচন্ড ঠান্ডা লাগছে, তাই হাঁটতে খুব একটা বেশি কষ্ট হচ্ছে না। কতজন, কত বাঙালি লোক এসছে, সবাই বাংলায় কথা বলছে আর বুঝতে পারছি। নাকটা ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা লাগছে, প্রচন্ড ঠান্ডা। সাথে দার্জিলিংকে বাঙালিদের দ্বিতীয় ঘর বলে, সব বাঙালি, সব বাঙালি। কিছুক্ষণ পরে সন্ধে নেমে আসবে, তো আর পাহাড় দেখতে পাবো না, তাই একটু পাহাড়টা দেখে নিই ভালো করে। আর পিকগুলো না মেঘে ঢাকা আছে, তাই খালি চোখে দেখা গেল ফোনে অস্পষ্ট আসবে। তাহলে তাহলে ওর কাছে স্টাইলটা ভীষণই ম্যাটার করে। আমার প্রচন্ড ঠান্ডা লাগছে। এই যে আমরা ম্যালে চলে এসেছি। যাক, আগের থেকে একটু পরিষ্কার রয়েছে।
ও না না না, এটা সেই ফটো জোন, গ্লেনারি ফটো জোন।
গ্ল্যানারি ম্যাল রোডটা ক্রস করে এসে আমরা একটা ছোট ধাবা স্টাইল একটা রেস্টুরেন্টে বসে আছি। ওখানে আমরা মোমো খাচ্ছি। ওহ, এখানে এসে না সব জায়গায় খালি মোমো খেতে ইচ্ছে করছে, আর অন্য কিচ্ছু খেতে ইচ্ছে করছে না। তো অর্ডার দিয়েছি, আসছে। ও ওয়াও, ধোঁয়া উঠছে। এখানটা আসার পরে একটু গরম গরম ফিল হচ্ছে। তো এখানে দীপদা একটা স্যুপ অর্ডার করেছে, আমরা সবাই মিলে একটু টেস্ট করব।
তোরা ডুব মার দুজনে, গামছা বেঁধে নাম।
এ একটু
আমি ভিডিও করব।
আসার সময় ড্রাইভার দাদা এমন একা একা পথ দিয়ে নিয়ে এলো, আর কি সরু রাস্তা দিয়ে। এইসব ছাড়ো, এখন পাহাড়ের গায়ে লাইটগুলো কি ভাল লাগছে।
বললি না?
এটা হচ্ছে আমাদের হোমস্টেটা, এই যে এইটা, আর এই যে পাহাড়ের গায়ে লাইটটা পুরো দার্জিলিং, কি সুন্দর লাগছে বল রণ।
হ্যাঁ, মাঝে মাঝে ব্যায়াম করবে, অনেক স্ট্রং হবে আমার মতো, অনেক কিছু তুলতে পারবে, বাড়ি তুলতে পারবে, এইসব তুলতে পারবে।
চ আমরা আস্তে আস্তে। আচ্ছা তুই ব্যায়াম করিস?
আমি যেমন অনেক, হ্যাঁ মাঝে মাঝে ব্যায়াম করি।
তুই ব্যায়াম করিস? মাঝে মাঝে ব্যায়াম করলে কি করে হবে, সবসময় ব্যায়াম করতে হবে তাই না?
হ্যাঁ সবসময় আমি তাও লাইট যেন আমরা
তাহলে তো স্ট্রং হবি। এখানটা এতটাই মানে সরু রাস্তার পাশে বন, সাপ খুব চলে আসতে পারে, বলা যায় না। রণ রণ আসতে, রণ আসতে, আমরা ঠিক যাচ্ছি তো? এত অলিগলি, আমি রাস্তাটা কিন্তু একটু একটুখানি হলেই গুলিয়ে ফেলতাম, কিন্তু রণ আমাকে ঠিক রাস্তা চিনিয়ে নিয়ে এসেছি। Rono thank you, Rono thank you so much. আচ্ছা
ছোটদের জন্য বসা যায়, কি বলে খাটটা ভেঙে যাবে।
হুম হ্যাঁ আমি বসলে সত্যি ভেঙে যাবে। হোমস্টে পৌঁছে গেছি, কি কোজি কোজি জায়গাটা, খুব ভালো লাগছে। মোমো খেয়ে যা পেট ভর্তি হয়ে গেছে, আজকে আর সেরকম কিছু খাবো বলে মনে হয় না। সেই সকালবেলা উঠে জার্নি করে এসেছি তো, আজকে ঘুমিয়ে পড়বো। তো চলো আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। Good night.